আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, bari-১২ অর্থাৎ লাউ বেগুনের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে আমার এক কাটা bari-১২, অর্থাৎ যেটাকে স্থানীয়ভাবে লাউ বেগুন বলা হয়ে থাকে, সেই lau begun chas-এর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যেহেতু গাছ গাড়া হয়ে গেছে, আর গাছ রোপণ করার পর জমিতে পানি সেচ দিয়ে দিয়েছিলাম, এতে করে দেখা যায় যে গাছের অবস্থাগুলো ভালো রয়েছে, গাছগুলো মোটামুটি মাটির হাতে নতুন শিকড় দিয়ে অ্যাডজাস্ট হয়ে গেছে। আজকে আমার এই জমিতে কিছু সার প্রয়োগ করব। যেহেতু গাছগুলো অনেক ছোট, তেমন সার প্রয়োগে গুরুত্ব দিচ্ছি না, কমন সার। তারপরেও আজকে যে সারটা নিয়ে এসেছি সেটি হচ্ছে বিএডিসির কিছু ডিআইপি সার প্রয়োগ করব, যাতে করে গাছটা একটু দ্রুত বাড়ে। কারণ এই বেগুনটা কিন্তু রোপণ করা হয়ে গেছে আসলে সিজনের অর্ধেক অবস্থায়। আরও যদি পূর্ব সিজনের প্রথম দিকে রোপণ করা হতো তাহলে এত চাপ থাকতো না। সেই কারণে এখন পরিচর্যার দিকটা একটু বাড়িয়েই করতে হচ্ছে, যেহেতু সিজনের অর্ধেক পর্যায়ে বেগুনের চারাগুলো রোপণ করেছিলাম। সেই কারণেই যেহেতু এটা আমার একটি মানে নতুন জাত হিসাবে প্রথম বেগুন চাষ, আর এটা বাংলাদেশের একটি কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত জাত। এই বেগুন কিছু কিছু এলাকায় রাখান বেগুন নামে পরিচিত। যাই হোক, দেখা যাক, যেহেতু প্রথম ধাপে এই বেগুনটা চাষ করছি, এবছর যদি আল্লাহ পাক এই বেগুন থেকে সফলতা দান করেন তাহলে পরবর্তীতে এই প্রজেক্টটা বৃদ্ধি করার জন্য চিন্তা ভাবনা করব। এখন আমি কিন্তু অলরেডি আমার এই জমিতে আমার যে তৈরিকৃত ভার্মি কম্পোস্ট, সেই ভার্মি কম্পোস্টগুলো দিয়েছি, তাছাড়া কোনো সার প্রয়োগ করা হয়নি। আজকেই শুধু যে ডিএপি সারটা, এই ডিএপি সারটাই প্রয়োগ করব। ডিএপি সারটা অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, শুধু গাছের যে চারপাশ রয়েছে একটু দূরত্ব বজায় রেখেই এই সারগুলো দিয়ে দিচ্ছি। এতে করে দেখা যায় যে গাছে গ্রোথ এবং গঠনটা তাড়াতাড়ি বাড়বে। এরপরে এই সারগুলো দেওয়ার পরে গাছের যখন আকৃতিটা বেড়ে যাবে তখনই আমি আমার এই জমিতে কোদালের সাহায্য ঘাসগুলো মাড়াই করে দিব। এতে করে দেখা যায় যে গাছটা দমন হয়ে যাবে তাড়াতাড়ি এবং গাছগুলো এই সার দেওয়ার ফলে গাছগুলো বেড়ে যাবে। যাই হোক বন্ধুরা, যেহেতু কাজ করব সেই কারণে ভাবলাম যে যেহেতু বলেছি যে আমার যে নতুন বেগুনের প্রজেক্ট bari-১২, সেটার কিন্তু ধারাবাহিক ভিডিও আমি দিয়ে যাব। আজকে এই বেগুনের জমির দ্বিতীয় ভিডিও, পরবর্তীতে আরও ভিডিও দিব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।